সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আমাদের সাপ্তাহিক নিয়মিত অনুষ্ঠান কেমন আছো, কেমন আছে বাংলাদেশ। এই আমরা প্রতি সপ্তাহে আমরা জানার চেষ্টা করি, প্রতি সপ্তাহে আমরা বাংলাদেশের আহ বর্তমান প্রেক্ষাপট নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে কথা বলার চেষ্টা করি যে বাংলাদেশের জনগণ কেমন আছে, বাংলাদেশে বাংলাদেশ কেমন আছে, এটি জানার চেষ্টা করি। এই জন্য আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা আমাদের এই প্রোগ্রামে যুক্ত করার চেষ্টা করি। আর আজকে যেহেতু নববর্ষ, বছরের প্রথম দিন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা আমাদের এই প্রোগ্রামে আমরা আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে আছেন মাহবুবা মনি, একজন গৃহিণী।
Happy new year.
আমাদের আমাদের মাঝে আছেন আহ নুসরাত জাহান অপি, একজন আইনজীবী। আমাদের সাথে আছেন আহ মৌসুমী রহমান, একজন জনপ্রতিনিধি, আছেন মিথিলা, একজন শিক্ষার্থী। তো আমরা সবার কাছ থেকে জানার চেষ্টা করব যে এই বাংলাদেশে, বর্তমানে এই বাংলাদেশে আমরা কেমন আছি, আমাদের বাংলাদেশ কেমন আছে, এটি জানার চেষ্টা করব। আমরা প্রথমেই চলে যেতে চাই, আমাদের সাথে আছেন একজন আইনজীবী নুসরাত জাহান অপি। নুসরাত জাহান অপি, আপনি কেমন আছেন? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? নুসরাত জাহান অপি, আমাকে শুনতে পাচ্ছেন?
জি আসসালাম। জি ব্রাদার, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। অপি, আপনি কেমন আছেন?
আহ দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আহ জি আলহামদুলিল্লাহ। আহ এত প্রতিকূলতার পরিবেশের মধ্যেও আল্লাহ পাক যেমন রেখেছেন, আহ শুকুর আলহামদুলিল্লাহ।
জি নুসরাত জাহান অপি, আপনার কাছে জানতে চাবো যে বর্তমানে বাংলাদেশে আপনি একজন পেশাজীবী নারী, একজন আইনজীবী, আপনি কি আপনার পেশাগত দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করতে পারছেন? আপনি কি আপনার আহ কর্মস্থলে সঠিকভাবে যেতে পারছেন কোনো বাধা বিপত্তি ছাড়া, না কোনো বাধার সম্মুখীন হচ্ছেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ যেটা সত্য কথা সেটা হলো আহ পাঁচই অগাস্টের পর থেকে আমি এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, বিগত প্রায় ছয় মাস হয়ে যাবে এই আন্দোলনের, এখনো পর্যন্ত আমি কোর্টে আহ, যেতে পারিনি। কারণ কোর্টে কেন যেতে পারিনি, কারণ যাওয়ার আগেই আহ বিভিন্ন মাধ্যমে, আহ মেসেঞ্জারে, আহ তারপর ধরেন বা ফোনে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি আসছে। আহ যদি আমরা কোর্টে আহ যাই, আমি বিশেষ করে আর কি, তাহলে অবস্থা খারাপ হবে, এই সেই আহ অনেক কিছুই, যার জন্য আমি শঙ্কায় আছি, আহ যাচ্ছি না। আর আমি ঘরে বসেও দেখতে পাচ্ছি দেশের আজকের আইনের যে অবিচার, যে শাসন চলছে, আহ সেটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, যার জন্য আমি নিজেও শঙ্কায় আছি। শুধু আমি না, সারা বাংলাদেশের নিম্ন আদালত থেকে দৌড়ে আহ হাইকোর্ট পর্যন্ত যারা আছে, আমাদের বিচারপতি সাহেব মহোদয় থেকে দৌড়ে যারা আছে, প্রত্যেকের জায়গা থেকেই সবাই আহ শঙ্কায়।
আচ্ছা নুসরাত জাহান অপি, না আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে আপনারা আগে পাঁচ তারিখের আগে আপনারা বা আপনার ছাত্র জীবনে আপনার জীবদ্দশায় এখন যে পরিস্থিতি একটা সাফোকেটিং সিচুয়েশন বাংলাদেশে চলছে, আপনারা কি আপনাদের জীবদ্দশায় এরকম কোনো পরিস্থিতি ফেস করেছেন আগে?
জি। না, কখনোই না। যদি আমি এটা স্বতঃস্ফূর্তভাবে বলি, আমি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করি তখন থেকে আমাদের কোর্ট ভিজিট থাকে বা সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করা হয়, কোর্টে যাতায়াত করেছি স্বাচ্ছন্দ্যভাবে। যে আইন যে একটা উন্মুক্ত পেশা, এখানে যে সবার একটা স্বাধিকার আছে, অধিকার আছে, সিনিয়রদের সাথে থেকে শিখা, আহ সেটা আমরা এত সুন্দরভাবে আহ আগে যে গভর্নমেন্ট ছিল সেটা আমরা যে পেয়েছিলাম ওনার আমলে, এই পাঁচই অগস্টের পর থেকে আহ আইন অঙ্গনে শিক্ষা বলতে বা আইন বলতে কোনো কিছুই আমার মনে হচ্ছে না যে সঠিক আছে। শুধু আমি না, সেটা আইন অঙ্গনে যারা আছে সবাই বলবে।
তাহলে কি বল আপনি বলছেন যে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বা কোনো আইনের শাসন বলতে কিছু নেই?
অবশ্যই না, অবশ্যই না। আপনি দেখেন যে আজকে নিম্ন আদালতে যাদেরকে আহ বিনা ঈদে গ্রেফতার করা হচ্ছে বা অজ্ঞাতনামা আসামি করা হচ্ছে, তাদের পর্যন্ত জামিন হচ্ছে না, তাদের পর্যন্ত জামিনটা তারা দিচ্ছে না, হাইকোর্টে পর্যন্ত সেটা তারা নাকচ করে দিচ্ছে, হচ্ছে না। তাহলে দেখেন, তারপরে যদি আসামিদেরকে না পাওয়া হয়, তাদের বাবা মা, ফ্যামিলি, ইভেন কি বাচ্চাদের পর্যন্ত তারা অপহরণ করে, অপদস্থ করে, মারপিট করে, অত্যাচার করে। তাহলে আইন
আপনি কি বলতে চাচ্ছেন নুসরাত জাহান অপি, আপনি কি বলতে চাচ্ছেন যে মানুষ যে একজন নাগরিক হিসেবে যে আইনি অধিকার সেটাও এই বাংলাদেশে পাচ্ছে না বর্তমানে?
অবশ্যই না, একেবারেই ক্ষুণ্ণ হয়ে গেছে আইনের অধিকার।
ধন্যবাদ নুসরাত জাহান অপি, আপনার কাছে আসবো। আমরা একটু চলে যাব, আমাদের সাথে আছেন একজন গৃহিণী মাহবুবা মনি। আম, মাহবুবা মনি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম মাহবুবা মনি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, আপনাদের আপনি আপনাকে নববর্ষের শুভেচ্ছা, আপনার আপনার সন্তানদেরকে নববর্ষের শুভেচ্ছা। আহ বর্তমানে এই প্রেক্ষাপটে বাংলাদেশে একজন গৃহিণী হিসাবে আপনি কেমন আছেন?
ধন্যবাদ।
আপনার পরিবার কেমন আছে? আপনি কি পরিবারের ভরণ পোষণ, পরিবারের বাজার সদাই সবকিছু আগের মতো করতে পারছেন না কোনো ডিফিকাল্টিস প্রবলেম ফেস করছেন?
আ ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমি দেশ এবং বিদেশে যারা আমাকে শুনতে পাচ্ছেন সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আর পরিবার নিয়ে আছি, একটা দম বন্ধকর পরিস্থিতি যেটা বলছিলেন যে আসলেই সেটাই। মানে খুব আতঙ্কে থাকি, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির যেরকম অবনতি দেখতে পাচ্ছি চারপাশে, আসলে এখানে স্বস্তির কিছু দেখতে পাচ্ছি না। তো বারবার মনে এজন্যই ভেসে ওঠে একটা কথা যে হয়তো বা আগেই ভালো ছিলাম, কেন এরকম হলো, মানে এই কথাটাই আসলে বারবার মনে ভেসে আসে। আর গৃহিণী হিসেবে বলবো, হ্যাঁ, আহ, শীতকালে আহ, সবজি কিছু বাজারে আসায় দ্রব্যমূল্য কিছুটা স্টেবল হয়েছে, যার জন্য হয়তোবা এই পরিস্থিতিতে ঠিক আছে। কিন্তু এছাড়া অন্যান্য যেমন রাস্তাঘাটের ব্যাপার, চলাফেরা, বিশেষ করে আইন শৃঙ্খলা বা নিরাপত্তার ব্যাপারটা নিয়ে শঙ্কিত আছি। আর আজকে বছরের প্রথম দিনে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আহ, আমার দুই ছেলে স্টুডেন্ট, বড় ছেলেটা ক্লাস ফাইভে পড়ে, ছোট ছেলেটা ক্লাস থ্রি এ পড়ে। ওরা তেজগাঁ বিএফ শাহিনে পড়ে। তো বছরের প্রথম দিন, এত বছর দেখে আসছি বছরের প্রথম দিন ওরা নতুন বই পায়। আজকে কিন্তু আমার ছেলেরা বই পায় নাই। তো আমি মনে করি এটা ইউনূস সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা যে আমার ছেলেদের হাতে উনি বছরের প্রথম দিনে বইটা তুলে দিতে পারেননি, যেটা বিগত সরকার আমলে প্রতি বছরই হয়ে আসছে যে বাচ্চারা খুব আনন্দ নিয়ে বছরের প্রথম দিন স্কুলে যায়, নতুন বই নিয়ে আসে। সেটা এবারই আমা-, আমার জীবনে আমি ব্যতিক্রম দেখলাম। তো বাচ্চারা খুব কষ্ট পেয়েছে যে বই কেন পেলাম না। আসলে ওদেরকে তো এত কিছু বোঝানো যায় না যে দেশের পরিস্থিতি কি বা কেমন চলছে, তো মেনে নিতে হচ্ছে। মানে আমরা তো আসলে পা-, পারছি না ইচ্ছা করলেই আহ, মেনে নেওয়া ছাড়া আসলে আমাদের আর কিছু করার নাই যা দেখতে পাচ্ছি, এই আর কি।
আপনার বাচ্চারা যে প্রতি বছর তো আপনার বাচ্চারা যে নতুন বই পেত, তারা তারা আনন্দিত থাকতো, তারা খুব খুশি হতো।
জি জি জি
এবার যেটি হয়েছে যে আসলে আহ কোনো ছাত্র ছাত্র ছাত্রী কেউই নতুন বই পায়নি।
ঠিক আছে। নতুন বই পাইনি।
এই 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 অনুভূতিটা বা এটা নিয়ে আপনার বাচ্চাদের কি অনুভূতি বা আপনাদের কি অনুভূতি? আপনারা
আমি তো গার্ডিয়ান হিসেবে বলবো যে এটা মানে এই সরকারের এক নাম্বার একটা চরম ব্যর্থতা। বিশেষ করে জানুয়ারি মাসের প্রথম দিনে বই পাবে, এ- এটাই হয়ে আসছে, বা এটা বাচ্চাদের একটা খুশি, একটা আনন্দ, এটাই হয়ে আসছে। এটা আমাদের শিক্ষাঙ্গনে একটা ট্র্যাডিশনের মতো হয়ে গিয়েছিল যে জানুয়ারির এক তারিখ বাচ্চারা গিয়ে স্কুলে নতুন বই পাবে। কিন্তু এই সরকারের আমলে দেখলাম আমি যে এই ফার্স্ট এটার ব্যত্যয় হলো যে বই পেল না বাচ্চারা, স্কুলে ঠিকই গিয়েছে কিন্তু আহ, খালি হাতে ফিরে এসেছে, যার কারণে ওদের খুব মন খারাপ যে আমরা বই কেন পেলাম না, প্রত্যেক বছর তো আমরা পাই, বছরের প্রথম দিন স্কুলে গিয়ে বই পাই, এবার বই কেন পেলাম না, ওদের খুব মন খারাপ ছিল।
ওরা, ওদের মন্তব্য কি? ওরা আপনাদের, আপনাকে কিছু বলেছে মা হিসাবে?
হ্যাঁ, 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 বলেছে যে কেন পেলাম না কেন? এখন আসলে ব পলিটিক্যাল সিচুয়েশন তো আসলে ওদের সাথে এভাবে বলা যায় না যে আগে এই সিচুয়েশন ছিল এখন এরকম। ওরা নিজেরা যতটুকু বুঝে বলতেছে আসলে আগেই তো ভালো ছিল। আগে তো প্রতি বছর আমরা বই পেতাম, এইবার কেন পেলাম না? তো এই আরকি ওদের খুব মন খারাপ।
তার মানে, তার মানে ওরা বলতে চাচ্ছে যে বাচ্চারাও এখন বলতে চাচ্ছে যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আগে আমরা বই পেতাম প্রতি বছর।
হুম, সেটাই, সেটাই। হ্যাঁ, ওরা তাই বলতেছে যে, যে আগে কখনো কোনো বছর তো এরকম হয়নি। এইবারই তো এরকম হলো। কেন এরকম হলো? বই কেন পেলাম না? আমি বলছি বাবা দেখো এখন কি বলবো, হয়তো আগে আমরা ভালো ছিলাম, এখন হয়তো ভালো নাই। সেটারই রিফ্লেকশন হচ্ছে এটা। আর কি আর বলার আছে।
ধন্যবাদ মাহবুব রহমানি। আসলে আমরা সরি যে আসলে আপনার বাচ্চারা প্রতি বছর বই পেত, এবার বই পায়নি। আসলে এ দায় আসলে সরকারের, পাশাপাশি আমি মনে করি যে আমাদের, আমরা যারা আছি সমাজের সবার, আমাদের এরকম একটা পরিস্থিতি আসলে বাংলাদেশে করা ঠিক হয়নি।
জি, জি। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে মাহবুব, আপনার সাথে আবারও আসবো।
জি, জি।
আমরা একটু যেতে চাই, আমাদের সাথে আছেন একজন জনপ্রতিনিধি মৌসুমী রহমান। মৌসুমী রহমান, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার মাইকটা ইয়াটা যদি একটু অন করতেন, আপনার ভিডিওটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, মৌসুমী রহমান, আপনি একজন জনপ্রতিনিধি, আপনি কেমন আছেন এই বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে আপনি কেমন আছেন? আপনাকে নববর্ষের শুভেচ্ছা।
ধন্যবাদ ভাই, আপনাকেও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা এবং আহ, এই অনুষ্ঠান যারা দেখছে তাদের সবাইকেই আহ, বছরের প্রথম দিন জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আজকে আহ, আছি মানে যেমন।